আসসালামু আলাইকুম viewers, welcome to online seller.
Viewers, please full ভিডিওটা দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা গায়ে হলুদের জন্য শাড়ি চাচ্ছেন, বিভিন্ন টাইপের শাড়ি চাচ্ছেন, যে কেউ হয়তো গায়ে হলুদে অ্যাটেন্ড করার জন্য শাড়ি চাচ্ছেন, আবার কেউ ব্রাইডদের জন্য শাড়ি চাচ্ছেন। তো যার যেমনটা লাগবে সেই ধরনের শাড়ি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বিভিন্ন টাইপের শাড়ি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন রেডি শাড়ি, সবগুলোই কিন্তু হলুদের কালেকশন নিয়ে এসেছি, খুবই সুন্দর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে। সো যার যেমনটা বাজেট তেমনটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সো কেউ মিস করবেন না, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। ভিউয়ার্স, যেটাই পছন্দ ওইটারই স্ক্রিনশট দ্রুত নিয়ে ফেলুন, আর অবশ্যই মোবাইল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি। আর এখন যেহেতু ঈদের টাইম, সো এখন তো ডেলি হিউজ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হই। সো আপনারাও দেখবেন, প্লিজ দেখে আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।